আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া আক্তার। আমি একটা গান বলবো। আমি আবার গান বলার জন্য গ্রামের বাড়ি থেকে ঢাকা শহরে চলে আসলাম। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া আমার ঘুম গেল উড়িয়া। সুহাগ তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমারে যা দেখলে মনে, তোমারে যা দেখলে মনে পুরা মাথা ঘুরে গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা, বুকের ভেতরটা ঘরে ঘরে পর, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়, ও মনের মানুষ একে ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। ওই সারাটা গেলাম, বন্ধ করো এই গানই। ও কলিজা কলিজা রে, ভালোবেসে কেন বলো কাদালে মোরে, বুকের ভেতরটা ঘরে ঘরে পর, ভুলে যেতে চাইলে মনে পড়ে নাই। বন্ধু আমার হইছে পর, কোন জমিনে বাঁধছে ঘর, বুকে আমার পাহাড় সমান ঝড়, ওরে তুই আমায় কইরা গেলি পর। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমি সামনে নতুন ভিডিও নিয়ে আসবো।